এখানে একটা পুকুর আমার
এই দেখ আমরা মাছ ধরছি।
My new mini vlog. তো চল দেখ, তো এই চার্চ এসে পাগল বান্ধবীদের নিয়ে আসলে যা হয় এই হয়। খুব সুন্দর একটা জায়গায় এসেছি, বাবার যেমন আসেনি, এদের পারলে সিরিয়াসলি কোনোদিন আসেনি। হাই করে দে, হাই করে দে, হাই করে দে।
হাই
কার কার এরকম বান্ধবী আছে? হাই
hi guys,
ভাই, এরকম বান্ধবী কার কার আছে কমেন্টে বলে। ফাজলা বান্ধবী আরো আছে কেন আসেনি।
hi Huggies, hi Huggies.
হাট কি অসভ্য।
আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি, তোমায় নিয়ে যাব বলে।
তো গাইস দেখো ওয়াও
ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি, তোমায় নিয়ে যাব মাথা রেখো, ভুলে দেব চুলে। একবারে এসে দেখো, এসে বুকে মাথা রেখো, ভুলে দেব চুলে।
গাইস, জয় মিষ্টি।
অসভ্য।
গাধা পাবলিকদের কোথাও আনতে নেই এর জন্যই। এখানে একটা পুকুর আমার তুলে দিবি ছবি ধরে ওখানে। Oh my god, my god, just wow, just wow, just wow, just wow,
Vlog দেখে সবাই। Just looking like a ওমা গো, ওমা গো, ভগবান গো, ভগবান।
wow. সব জায়গায় পোস্ট হবে কিন্তু ফেসবুক আর ইউটিউবে, ফেসবুক আর ইউটিউবে।
না না না।
তাহলে ফাজলাম মানুষের ভদ্র মতো কথা বললে তো দাও হয় না, ধাক্কা মারিস না তাহলে।
মরবি।
ইলো মাছ আছে, সব বাড়িতে নিয়ে যায়, ঝোল করে খাবো, ঝোল করে খাবো।
এ মাছ মরে। যদি পড়ে যায় তাহলে খুব চুকু ঝোল করে খাওয়া যায়।
এই যে গাধা, এক নম্বর গাধা। আমার সাথে গাইস কেমনে মাছ দেখামু গাইস, এই যে মাছ,
বাপের জন্য প্রথমবার মাছ দেখছি। আজ এমন মরে পড়ে যাবো না। এই দেখ আমরা মাছ ধরছি এখন গাই।
অসাধারণ একটা জায়গা, পিকনিক হচ্ছে গাইস। এই ইয়ার কি মারছি না ভাই তোদের সাথে আমি। গাইস দারুণ একটা জায়গা এটা যুগপুর। তো চলো এবার চার্চে যাবো।
না তা কে বলে কথা বলে? হ্যাঁ, কথা বললে আমার বইটা নিয়ে গেছে।
তোরা পাগল, মাছ চুচু করলে আসে না ভাই, মাছ নাকি চুচু চুচু করলে।
ও বাবা গো, কোথায় ওই দেখ মাছ।
এই কাপ আসছে কেন এখানে? কাপ তোর আচ্ছা গায়ে পচা জল, হাত ধোয়া চা বাড়ি গিয়ে বডি আসবে ফেস ওয়াশ।
এই আমার মাছ।
গাইস কিন্তু রেড ভেলভেট কেক, এটা রেড ভেলভেট কেক, রেড ভেলভেট।
হ্যাঁ চ খানকি মাগি, ওইখানে যাবি না।
আমাদের থেকে লজ্জায় নিচে, আমাদের থেকে লজ্জায় সূর্যমুখী ফুল নিচে ঢলে গেছে। রেড ভেলভেট, এটা কি ভেলভেট যাই না।
এটা সবুজ, সাদা সবুজ।
এটা সাদা সবুজ।
গাইস কি সুন্দর ফুল, বাবার যেমন দেখিনি তো তাই এখানে এসে দেখছি।
ওরে বাবা রে।
হ্যাঁ আমাদের বেথা ব্যাং করতে করছি তো গাইস চলো চার্জে গিয়ে দেখা হচ্ছে, টাটা বাই বাই।
গাইস এগুলো করলে সবাই রোস্ট করবে। হ্যাঁ টাটা বাই।
তো আমাকে এখানে ভয়েস ওভার দিতেই হতো, কারণ বুঝতেই পারছো যারা যারা বান্ধবীদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগ করো তারা বুঝতেই পারো যে ল্যাঙ্গুয়েজ খারাপ হতে পারে কিংবা কোনো ইয়ার্কি কিছু একটা কথা হতে পারে, সেগুলো তো তোমাদের খারাপ লাগতে পারে। এর জন্যই আমি এটাকে ভয়েস ওভার দিয়েছি, নয়তো দিতাম না। তো যাই হোক, এখন আমরা চার্চে যাচ্ছি। আর এটা কিন্তু ফুল মানে বড় ব্লগে যাবে, কারণ ছোটো ব্লগের মধ্যে এটা যাবে দেওয়া যাবে না, অনেক কত পার্ট দেবো, এর জন্য ভাবছি এটা বড় ফুল ব্লগ। তো তোমরা দেখতে থাকো তোমরা।
আমরা এখন চড়ক দেখতে এসেছি গাইস, চড়ক দেখতে এসে হেভি মজা হয়েছে।
এরকম অনেক পার্ট আমাকে বাদ দিতে হয়েছে। আমি আমার ফ্রেন্ডকে বলছি তুই ছবি তোলো, ছবি না তুলে ভিডিও করছে, কী আর বলবো। তো চলো এখন একটু ঘুরে টুরে নেবো। আর আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।